আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম কুর্তিস থেকে নতুন একটি ভিডিও নিয়ে। খুব সুন্দর কিছু টপসের কালেকশন চলে আসে, একেবারে নতুন ডিজাইন। হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন। এখানে গলাটা হচ্ছে আপনার হাইনেক সিস্টেমের উপরে আছে। পুরো বডিতে আপনারা এগুলো সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক। হাতার ডিজাইনটা হচ্ছে এটার মোস্ট সব থেকে সুন্দর যে অংশটা, এটা হচ্ছে হাতার অংশটা খুবই সুন্দর। দেখেন একটা আপনার ঢেউ স্টাইলের কিন্তু এখানে কাটিং করা হয়েছে সম্পূর্ণ। এটা এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক আছে, দুইটা হাতেই সেম পেয়ে যাবেন। তো এটা হচ্ছে সামনের অংশটা, পেছনের অংশটা থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর কাপড়, আসলে আপনারা যখন অর্ডার করবেন বা হাতে পাবেন আপনারা বুঝতে পারবেন যে আসলে কুর্তিস কত ভালো কাপড় দিয়ে আর কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো করতেছে। তো সামনে যেহেতু সিজন আছে, এখন কিন্তু মানে আমাদের ঈদুল সামনে ঈদ উপলক্ষে প্রচুর কালেকশন আসবে আমাদের একের পর এক। তো আপনারা অবশ্যই কুর্তিজের পেজের সাথে থাকবেন, নতুন নতুন নিত্য নতুন অনেক ডিজাইন আপনারা দেখতে পারবেন প্রতিদিন। আর আপনারা যারা ব্যবসা করেন আপনারা কিন্তু আমাদের থেকে হোলসেল নিয়ে খুব সহজে কিন্তু আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান বা অনলাইন পেজ কিন্তু আপনারা মানে রান করতে পারবেন। তো দেখেন খুব সুন্দর সুন্দর কালারের উপরে এত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলোর বডি সাইজ আপনারা 38 থেকে নিয়ে 44 পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই মিস করবেন না এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো। ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে হয়তো বা আমাদের শোরুমে চলে আসবেন বা অনলাইনেও কিন্তু আপনারা এগুলো পারচেস করতে পারবেন। যারা খুচরা নেবেন তাদের জন্য এই ডিজাইনটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা। 800 টাকা নিলেই হলেই আপনারা এত সুন্দর সুন্দর এই টপসগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। যারা হোলসেল নেবেন তাদের জন্য বলে দেই, যারা হোলসেল নেবেন তাদের প্রাইসটা টোটালি একটা আলাদা প্রাইস। যারা হোলসেল নেবেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এগুলোর হোলসেল প্রাইস জেনে নেবেন। চেষ্টা করবেন শোরুমে চলে আসার জন্য, তাহলে দেখা যায় এগুলোর সাথেও অনেক ডিজাইন দেখে আপনাদের পছন্দ মতো ডিজাইনটা নিয়ে আপনারা ব্যবসাটা করতে পারবেন। তো একে একে সবগুলো কালারই আপনাদেরকে আমরা দেখায় দিলাম। এটা হচ্ছে এটার লাস্ট কালারটা। তো যার যেই কালার ভালো লাগছে অবশ্যই দেরি না করে ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, আমাদের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, জুট কটন কাপড়ের উপরে। এটা কিন্তু সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্স, হ্যাঁ, পরে খুবই আরাম হবে। এখানে আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পেছনেও আপনার এখানে আপনার প্লেটটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস একটা বাটন দেওয়া আছে, আপনারা খুব সহজে পরতে পারবেন। হাতার ডিজাইনটাও খুবই সুন্দর একটা হাতার ডিজাইন, হাতের এখানেও এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দুইটা হাতে সেম পেয়ে যাবেন। এখানে কুচি আছে, হ্যাঁ, ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, পরলে খুবই ভালো লাগবে। এটা হচ্ছে পেছনের অংশটা। তো এই ডিজাইনটার অনেকগুলো সুন্দর সুন্দর কালার হবে। তো আপনাদেরকে আমরা এখন এই ডিজাইনের কালারগুলো দেখা দিব।
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই একটা ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা খুচরা নেবেন তাদের জন্য এই ডিজাইনটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 700 টাকা। 700 টাকার মধ্যে এত সুন্দর এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর যারা হোলসেল নেবেন তাদের উদ্দেশ্যে আবারও বলে দিচ্ছি, আপনাদের প্রাইসটা কিন্তু টোটালি আলাদা। হ্যাঁ, আপনারা যারা হোলসেল নিয়ে ব্যবসার জন্য নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেল নিলে দাম আরও কমে যাবে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কেউ মিস করবেন না। মাত্র 700 টাকার মধ্যেই এত সুন্দর সুন্দর ডিজাইন, বডি সাইজ থাকবে 38 থেকে নিয়ে 44 পর্যন্ত। তো ডিজাইনের অনেকগুলা কালার দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার সুন্দর সুন্দর কালার। যার যেটা ভালো লাগতেছে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা ঢাকার ভেতরে আছেন আপনারা চেষ্টা করবেন সরাসরি শোরুমে ভিজিট করে নেওয়ার জন্য, তাহলে আপনাদের কাপড়ের কোয়ালিটি এবং সব কিছু দেখে বুঝে নিতে পারবেন। তখন আসলে বুঝতে পারবেন যে কুর্তিসের কোয়ালিটিটা কেমন। তো যারা শোরুমে এসে নিতে যাচ্ছেন তাদের জন্য আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি। আমাদের হচ্ছে ইস্টার্ন মল্লিকা লিফটের 4-এ 75-76 নম্বর দোকানটায় আপনারা কুর্তিস পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।